আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় ভাই বোন, এমন একটা স্পেশাল পাওয়ারফুল দোয়া আছে, আল্লাহ রাসূল বলেন কোনো বান্দা যদি এই দোয়াটা পড়ে তার জীবন থেকে আল্লাহ তাআলা 99টা সমস্যা বালা মুসিবত দূর করে দিবে। তো প্রিয় ভাই, এই পাওয়ারফুল হীরার চেয়ে দামি দোয়াটি জানতে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আমাদের মধ্যে এমন কোনো মানুষ পাওয়া যাবে না যার জীবনের সমস্যা নাই। আমরা কিন্তু নানান সমস্যায় জর্জরিত থাকি। অনেক সময় পারিবারিক সমস্যা থাকে, মেয়েটা বড় হইতেছে বিয়ে দিতে পারতেছি না, বা মেয়েটাকে বিয়ে দিয়েছিলাম স্বামী খারাপ তালাক দিয়েছে বাড়িতে চলে আসছে, বা ছেলেটা দিন দিন বাজে বাজে বন্ধুদের সাথে মিশে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, বা আপনি লক্ষ লক্ষ টাকা ঋণের বোঝার নিচে পড়ে আছেন, বা রোগ ব্যাধি আপনার পরিবার থেকে যাইতেছে না, দীর্ঘদিন ধরে অসুস্থ, আরও যত ধরনের সমস্যা আছে এই দোয়াটা বেশি বেশি পড়ুন। আল্লাহ রসুল বলেছে যে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে তার জীবন থেকে আল্লাহ তাআলা 99টা বিপদ মুসিবত দূর করে দিবে। হাদিসের শেষ অংশে আল্লাহ রসুল বলেছেন, এই 99টা বিপদ থেকে সবচেয়ে ছোট যে বিপদটা আল্লাহ দূর করবে সেটা হলো তার গরিব দরিদ্রতাকে আল্লাহ দূর করে দিবে। সুবাহানাল্লাহ। প্রিয় ভাই, তার মানে 99টা সমস্যা থেকে সবচেয়ে ছোট সমস্যা আল্লাহ তাআলা বলতেছেন যে তার দরিদ্রতা দূর করে দিবে। তার মানে বাকি 98টা সমস্যা এর থেকেও আরও বড় বড় আল্লাহ দূর করবে এই দোয়াটির আমল করার মাধ্যমে। তো প্রিয় ভাই, সেই দোয়াটা কি, আসুন আমরা সরাসরি জেনে নিই। তো সেই দামি দোয়াটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা এতই দামি একটা দোয়া, এই দোয়াকে বলা হয় জান্নাতের ধনভাণ্ডার বা খনি ভাণ্ডার। আপনার জীবনে যত সমস্যা আছে আপনি পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি পড়েন, আপনার জীবনের সকল আমাবস্যা অন্ধকারগুলো আল্লাহ তাআলা একটা একটা করে দূর করবে, আপনার জন্য নতুন সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন যাতে বেশি বেশি মানুষ উপকৃত হয়, তাহলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার করবে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।